অভয় পদে প্রাণ সপেছি আমি, অভয় পদে প্রাণ সপেছি, আর কি
ব্যাপারে কি বলবো, সত্যিকারের মা যাকে দেখছেন সে সত্যিকারের মা। আপনি যদি দুঃখ নিয়ে আসেন, মাকে দর্শন করলেই আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর আঠাশটা শনিবার দর্শন।
জমের ভয় রেখেছি, আর কি জমের ভয় রেখেছি।
প্রথমে বলবো বারবার করে মায়ের কাছে আসার জন্য, সবাই মায়ের কাছে আসুন। আগামী তিন তারিখ তিন আগস্ট মায়ের অমাবস্যার পুজো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একদমই আলাদা ধরনের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেখানে যাওয়ার আমার বহুদিনের ইচ্ছা ছিল, তো আমি গেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। চলে এসেছি শিয়ালদা, আর শিয়ালদা থেকে এখান থেকে আজকে চলে যাব কলকাতার জীবন্ত মা শ্যামসুন্দরীর কাছে। অনেক ভিডিও দেখেছি মা শ্যামসুন্দরী, তো আমারও নিজের খুব যাওয়ার ইচ্ছা ছিল। তোমরাও যদি যেতে চাও, শিয়ালদা থেকে মানিকতলাগামী যে কোনো বাস ধরেই কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো এই পাঁচ বছরে জীবন্ত মা শ্যামসুন্দরীর কাছে। তোমরা নামবে the Calcutta homeopathic medical college and hospital, এই যে দেখো তারই অপোজিট সাইডে আমাদেরকে বাস নামিয়েছিল। তো এখান থেকেই কিন্তু পাশের গলিতেই মা শ্যাম সুন্দরীর মন্দির। তো চলো একে একে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে থাকি। চলে এসেছি মা শ্যাম সুন্দরীর মন্দিরে, আর এই মন্দিরের প্রচুর অলৌকিক ঘটনার কথা শুনেছি। আমার তখন থেকে আসবার খুব ইচ্ছা ছিল, মায়ের দর্শন করার খুব ইচ্ছে ছিল। আর এই যে দেখো ফাইনালি মায়ের রূপ, মাকে দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর সাজানো হয়েছে মাকে। আর সত্যি এখানে যেন মাকে জীবন্তই লাগছে, এত সুন্দর, এত মিষ্টি, কতটাই সুন্দর লাগছে। মা এখানে পাঁচ বছরের কন্যা রূপে পূজিত হয়ে থাকে। আর সত্যিই দেখো খুবই সুন্দর লাগছে। এছাড়াও জগন্নাথ দেব আছে, এছাড়াও নানান রকম দেবদেবী কিন্তু এখানে আছে। আর মায়ের এই মন্দিরটা কিন্তু একটা বাড়ির ভিতরে, দেখো আমি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিচ্ছি। একটা বাড়ির মধ্যে এই মন্দিরটা এখন আপাতত আছে। মন্দিরটা পরে নাকি চেঞ্জ হবে শুনলাম, তো এখন এখানেই আছে। তো তোমরাও যদি এখানে আসতে চাও চলে আসবে, খুবই সহজ। তোমাদেরকে তো আমি ডিরেকশনগুলোও বলে দিলাম কিভাবে কিভাবে আসবে। তো আশা করব তোমাদেরও খুব ভালো লাগবে। আর প্রচুর প্রচুর মানুষ এখানে আসে প্রতিটা দিন। তারপরে চলে এলাম, এখানে কিন্তু ভোলে বাবাও রয়েছে। আর এখন চলছে শ্রাবণ মাস, তো ভোলে বাবাকেও দেখো কত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। ভোলে বাবাকেও দর্শন করা হয়ে গেল, আর ভোলে বাবাকেও সত্যি খুব সুন্দর লাগছে। তো চলো একে একে তোমাদের সঙ্গে আজকে সব কিছু শেয়ার করতে থাকি। আমি বাড়ি থেকেই মায়ের জন্য প্রসাদ নিয়ে এসেছিলাম। এখানে জবার মালা, মা এখানে আতপ চাল আর কাঁঠালি কলাতেই কিন্তু খুব প্রসন্ন হয়ে থাকে আমি শুনেছিলাম। তো সেই জন্য মায়ের জন্য আমিও কিন্তু এই ভোগই নিয়ে এসেছি। এছাড়া এখানে এসে দেখলাম অনেকে কিন্তু মা যেহেতু ছোট বালিকা সেই জন্য চকলেট, ফ্রুটি এই জিনিসগুলোও নিয়ে আসছে। তো নেক্সট টাইম আসলে আমিও মায়ের জন্য নিশ্চয়ই এগুলো নিয়ে আসবো। আর এটা হলো প্রসাদ জমা দেওয়ার কাউন্টার, আর এই হলো মা শ্যামসুন্দরীর মন্দিরে প্রবেশের গলি। তো গলিটা সত্যিই খুব ছোট, যেটা তোমাদেরকে বললাম। রাস্তার ধারেই কিন্তু এইভাবে তোমরা প্রচুর এখানে দোকান পেয়ে যাবে, যেখানে ফুল, মালা এই সমস্ত জিনিস বিক্রি হচ্ছে।
পঁচিশ পঞ্চাশ, আচ্ছা মানে পঞ্চাশ থেকেই শুরু,
এটা আপনার ডালা, চাল, কলা, ধূপ, মোমবাতি, আলতা, সিঁদুর
যা যা মায়ের লাগে।
ফুলমালা আপনার আলাদা।
পদ্ম কত? আর মালা, জবা মালা?
অনেক রেঞ্জের আছে, ছোট আছে, বড় আছে, একশো আটের মালা আছে। জল, হ্যাঁ গঙ্গা জল আছে।
রজনীগন্ধার মালা কত?
রজনীগন্ধা একশো টাকা। পুজো দেবেন আপনি? এক দেড়শো টাকা বিক্রি করেছি, একশো টাকা দিয়ে দিয়ে দেবো রজনীগন্ধা।
দেখো এখানে কিন্তু মায়ের সমস্ত পুজোর ফুল, প্রসাদী ফুল, সমস্ত কিছু
আসুন দিদিভাই, চাল, চাল, কলা, মোমবাতি, আলতা সিঁদুর দিয়ে এটা পঞ্চাশ টাকা।
দিয়ে কত? পঞ্চাশ। সব জিনিসই পাওয়া যায় আর এখানে ঠাকুরের মায়ের মায়ের ফটো সব কিছু পাওয়া যায়।
সব টোটালি এখানে মায়ের সব সামগ্রী পাওয়া যাবে।
সবাইকে প্রথমে বলবো বারবার করে মায়ের কাছে আসার জন্য, সবাই মায়ের কাছে আসুন। আগামী তিন তারিখ তিন আগস্ট মায়ের অমাবস্যার পুজো, এবং এই অমাবস্যার শনিবার, বছরে একটা অমাবস্যা শনিবার পড়ে। আপনারা জানেন যে মায়ের কাছে আঠাশে শনিবার আসা অত্যন্ত শুভ, এবং তার সঙ্গে অমাবস্যা পড়ছে এই অমাবস্যা। সকলে মায়ের কাছে আসুন, যার যা মনোবাঞ্ছা মা অবশ্যই পূর্ণ করবে। আর সবচেয়ে কথা, মা কাউকে ফেরায় না। যিনি জন্মদাত্রী মা আমাদের, তিনি সবচেয়ে বেশি ভালোবাসে, তার থেকে ভালোবাসে কেউ আসতে পারে না। সে আমাদের যত আপন হয়, তার থেকেও আপন হয় আমাদের মা, যে জন্ম জন্মান্তরের মা। তো এই মা শ্যাম সুন্দরী, ওই মা কিছু আলাদা নয়। তাই মাকে ভালোবাসুন, তবে মা শ্যামকে ভালোবাসতে পারবেন। আর মায়ের মুখের মধু হাসি দর্শন করতে হলে মা শ্যামসুন্দরীকে দর্শন করতে হবে। কোনো তাবিজ কবচ পাথর কিছু লাগে না, শুধু মাকে মা বলে ডাকা লাগে। একবার মাকে মা বলে ডেকে দেখুন, মা অবশ্যই দেবে। সবচেয়ে বড় কি জানেন, মার থেকে আপন কেউ নেই। বারবার আমি একটা বলি, এখানে দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে দেওয়া হয় মায়ের ইচ্ছা, যাতে কোনো ভক্ত অভুক্ত না যায় মায়ের মন্দির থেকে। মার কথা, আমার যাতে কোনো সন্তান অভুক্ত না যায় সেই ব্যবস্থা করে দিল না। তাই এখানে প্রত্যেকটা দিন পেট ভরে দুবেলা অন্নপ্রসাদ দেওয়া হয়, সবাই পেট ভরে প্রসাদ খাবে। তো এটা খুব ভালো লাগে, সবাই আসে মায়ের কাছে, সবাই যে যা চায় মা দেয়। আমার নিজে দেখা যে মানে যে বাঁচবে না সেও সুস্থ হয়ে যাচ্ছে, শুধু মাকে মা বলে ডেকে। সরকারি চাকরি হয়, কত কিছু হয় এখানে এসে। আমার নিজে দেখা, শুধু মাকে মা বলে ডাকা লাগে। তো সবাই আসুন আপনার নিজের মায়ের কাছে। জয় মা শ্যামসুন্দরী।
এখানে তোমাদের বলে রাখি, এখানে কিন্তু পুজো দেওয়ার কোনো টাকা পয়সার এরকম কোনো ব্যাপার নেই। মঙ্গল শনিবার, প্রতি মঙ্গল শনিবার কিন্তু প্রচণ্ড ভিড় হয়। এখানে দেখো একজন ভক্ত মায়ের জন্য তত্ত্ব সাজিয়ে নিয়ে এসেছে। সত্যি এই জায়গাটা আসবার দেখবার খুব ইচ্ছা ছিল। যেরকম বলেছিলাম, যেহেতু মাকে এখানে ছোট বালিকা রূপে পুজো করা হয়, তো এই যে দেখো চকলেট, ফ্রুটি, মিষ্টি এই সমস্ত জিনিস নিয়ে আসছে, যেটা বাচ্চাদের ভালো লাগে। তারপরেই দেখো একটা গোপু সোনাও কিন্তু মায়ের দর্শনের জন্য এখানে এসেছে।
মায়ের ব্যাপারে কি বলবো, সত্যিকারের মা যাকে দেখছেন সে সত্যিকারের মা। আপনি যদি দুঃখ নিয়ে আসেন তো আপনার দুঃখকে পুরো কমিয়ে দিতে পারে, আর আপনি যদি আনন্দ নিয়ে আসেন সেই আনন্দকে সহস্রগুণ বাড়িয়ে দিতে পারে, কারণ নিজের মা তো। আর মা আজকে সন্তানের জন্য আনন্দিত হয়ে একান্ন অংশ একত্রিত হয়েছে, দুঃখে স্বামীর দুঃখে একান্ন ভাগে বিভক্ত হয়ে একান্ন সতীপীঠ রূপে আবির্ভূতা হয়েছিল। আর এইখানে মা একান্ন সতীপীঠ একত্রিত হয়ে শ্যামসুন্দরী রূপে প্রকাশিত। ঠিক আছে, তাই মাকে দর্শন করলে এক মুহূর্তে একান্ন সতীপীঠ দর্শন হয়, আর তাই মানুষের যে কোনো মনোবাঞ্ছা তৎক্ষণাৎ পূরণ হয়। মাকে দর্শন করলেই আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর আঠাশটা শনিবার দর্শন করলে যে কোনো রকমের গ্রহদোষ, মাঙ্গলিক দোষ, কালসর্পদোষ ইত্যাদি ইত্যাদি কাটে। প্রত্যেকের তো দামি পাথর ইত্যাদি ইত্যাদি ধারণ করবার ক্ষমতা থাকে না, তাই মা নিজের চরণে নবগ্রহকে বেঁধে রেখেছেন যে আমার সন্তান যদি আমার কাছে আসে এবং তার কোনো গ্রহদোষ থাকে তা আমার দর্শনেই সেই গ্রহদোষ ভস্মীভূত হয়। জয় মা।
মঙ্গল শনিবারটা খুবই ভিড় হয়, তোমরা চাইলে অন্যান্য দিনগুলো আসতে পারো। সন্ধেবেলায় আরতি দেখার জন্য দেখো কতটা ভিড় হয়েছে। আর এটাই হলেন এখানকার প্রধান পুরোহিত মশাই, যিনি এখন আরতি করছেন।
জয় শ্যামসুন্দরী মা কি ভাই।
আচ্ছা, তোমাদের মধ্যে কারা কারা অলরেডি মায়ের কাছে এসেছো মায়ের দর্শনের জন্য, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর কারা আসতে চাইছো সেটাও জানাবে। বুকে এক রাশ আনন্দ নিয়ে সত্যি বলছি তোমাদেরকে, এটা বাড়ি ফেরার পালা। তার আগে মায়ের এখানে প্রসাদ নিয়ে নিলাম। আর দুবেলায় কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়ে থাকে, যেরকম তোমাদেরকে বললাম। তো আমাদের যেহেতু ট্রেনে যাওয়ার ব্যাপার আছে, এখান থেকে বাস ধরতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরাও ঘুরে আসো মা শ্যামসুন্দরীর কাছ থেকে। জয় মা।